করবে, ও আলাদা আমি আলাদা, একসাথে কখনো কাজ করবো এটা আমি ভাবতেছি না।
হ্যালো বন্ধুরা, এবার আর কোনো অভিনয় নয়, সত্যি সত্যি লায়লাকে ছেড়ে চলে গেছেন টিকটকার Prince Mamun. সম্প্রতি এক ভিডিও বার্তায় Prince Mamun তিনি বলেছেন, ও আলাদা আছে, আমি আলাদা আছি, ও আলাদা কন্টেন্ট তৈরি করবে, আমিও আলাদা কন্টেন্ট তৈরি করব। ওর সঙ্গে আমি আর একসঙ্গে কন্টেন্ট তৈরি করব, কাজ করব, আমি এটা ভাবতেছি না। অপরদিকে Laila তিনি অজরে কাঁদছেন মামুনের স্মৃতিগুলো ফেসবুকে শেয়ার করে। Laila বলেছেন, মামুন তোমাকে ছাড়া আমার জীবন অন্ধকার। এভাবেই অজরে কাঁদছেন মামুনকে স্মরণ করে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো ভাবছেন এর পূর্বেও Laila অনেকবার কান্নাকাটি করে অনেকবার অভিযোগ করেছে যে Prince Mamun তাকে ছেড়ে চলে গিয়েছে। এমন ভিডিও তৈরি করার পনেরো দিন পরেই মামুন আবার ফিরে এসেছে। অনেকেই ভাবছেন ফেসবুকে রিচ কমে যাওয়ার পরপরই এমন না সাজানো নাটক তৈরি করেন Laila. তবে বন্ধুরা, এবার আর সাজানো কোনো নাটক নয়, চোখের জল কখনো মিথ্যা হতে পারে না। ভিডিওতে আপনারা দেখেন Laila কিন্তু অজরে কাঁদছেন।
ভালোবাসি, আমাকে ভালোবাসে।
Laila আমাকে ভালোবাসে, আমি লায়লাকে ভালোবাসি, এমন একটি প্রতিশ্রুতি, আশ্বাস, সুযোগ নেই লায়লার কাছে ফিরেছিল মামুন। মাঝে মধ্যে গ্যাপ তৈরি হলেই তারা আবারও কান্নাকাটি শুরু করেন। প্রিয় দর্শক শ্রোতা, এর পূর্বেও একটি ব্রিজের নিচে অজরে কাঁদছিলেন Laila. তখন তিনি লাইভে এসে বলেছিলেন, মামুন আমার সব কিছু নিয়ে চলে গেছে। তারপর যখন আবার কক্সবাজার ট্যুরে যাবে তখনই একত্রিত হয়ে এই গ্যাপ পূরণ করলেন। গ্যাপ পূরণ করার পরই তারা বলছেন এটা আমাদের প্রায় সময় হয়ে থাকে, তাই এটা নিয়ে আপনারা অতিরিক্ত ট্রল করবেন না। তাছাড়াও সম্প্রতি এক ভিডিও বার্তায় Laila বলেছেন, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা এই বিষয়টা এত বড় করবেন না। বিষয়টা ব্যক্তিগত হলেও মিলিয়ন মিলিয়ন অনুসারীরা, অনুরাগীরা তারা মামুন এবং লায়লাকে ফলো করেন। লায়লার চোখের জল সইতে পারেন না অনেক ভক্ত, মামুনের কষ্ট সইতে পারেন না অনেক ভক্ত। অনেকে বলছেন মামুন যেহেতু বাড়িতে নতুন করে কাজ ধরছেন তাই চলে গেছে। মামুন চেয়েছিল লায়লার বাড়িটা, কিন্তু Laila এখন পর্যন্ত সেই বাড়িটা দেননি। অবশেষে ব্যর্থ হয়ে নিজের এলাকায় গিয়ে পিছনে দেখা যাচ্ছে নতুন গড়ের কাজ ধরেছেন মামুন। তিনি বলেছেন এটা আমার আব্বা আম্মার জন্য। মূলত এজন্যই তারা এই দূরত্ব তৈরি হয়েছেন, কিন্তু Laila এবং মামুন সেটা ভিন্নভাবে নিচ্ছেন হয়তোবা। এটাও হয়তো হতে পারে তাদের সাজানো নাটক। যেমন যেহেতু গড়ের কাজ ধরেছে, মামুন হয়তো গ্রামে থেকে গড়ের কাজগুলো করবেন, আবার গড়ের কাজ শেষ হলে আবারও লায়লার কাছে ফিরবেন। তার মধ্যে ভিডিও তৈরি করার একটা ইস্যু লাগবে, সেই ইস্যু নিয়ে হয়তোবা তারা এমন একটা নাটক তৈরি করতে পারেন। পিছনে দেখা যাচ্ছে অনেকগুলো মোটর সাইকেল। মামুনকে প্রশ্ন করা হয়েছিল, আপনি লায়লার কাছ থেকে সব কিছু আদায় করে নিয়ে চলে এসেছেন। তখন মামুন বলেছে এগুলো সব আমার নিজের টাকায় কেনা।
মামুন বলেছে, Laila যখন মিডিয়াতে এসেছে আমি লায়লাকে মিডিয়াতে এনেছি, সুতরাং লায়লার কাছ থেকে টাকা নিয়ে আমি গাড়ি বাড়ি করিনি, বরং একটি প্রাইভেট কার দিয়েছিল Laila, সেই প্রাইভেট কারটি বিক্রি করেও মামুন টাকা নিয়ে চলে গেছে গ্রামের বাড়িতে। যদিও সে Laila বিষয়টি গোপন রেখেছেন। অবশেষে এটা জানা গেল যে Laila এবং মামুন তারা আবারও গ্যাপ তৈরি হয়ে গেছে। মামুন চলে গেছে গ্রামে, Laila কাঁদছেন ঢাকায় তার নিজ বাসায়। অবশ্যই কমেন্ট করবেন, এটা কি সাধারণ নাটক নাকি সত্যি সত্যি মামুন লায়লাকে ছেড়ে চলে গেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।